Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই সুন্দর আই মেকআপটা। চলো আজকে এই বেঙ্গলি আই ব্রাইডালের আই মেকআপটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো ফার্স্টে একটা ব্রাউন কালারের জেল পমেড নিয়েছি, এটা একটা ম্যাজিক ফ্লাওয়ারের জেল পমেড ছিল। দেন ভালো করে দেখো এখানে সুন্দর করে আমি ওর আইব্রোটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু ব্রাউন কালারটা ইউজ করতে হবে। আর ওর আইব্রোটা একটু গ্রোথটা কম ছিল, যেই জন্য এখানে আমি ব্রাউন কালারের পমেডটা দিয়েছি। যদি এখানে গ্রোথ কম থাকতো আইব্রো, তাহলে এখানে আমি বেশি থাকতো আইব্রো গ্রোথ, তাহলে এখানে আমি পাউডার দিয়ে করতাম। এখানে যেহেতু একটু কম আছে ওর আইব্রো গ্রোথটা, তো এখানে আমি ভালো প্রমিনেন্ট দেখানোর জন্য কিন্তু এখানে আমি পমেডটা ইউজ করেছি। দেখো সুন্দরভাবে এখানে আইব্রোটা করে নিচ্ছি, এইভাবে সেমভাবে দুটোই করে নিয়েছিলাম আইব্রো। দেন তারপরে দেখো আইব্রোটা একটু শার্প দেখানোর জন্য, একটু ক্লিন দেখানোর জন্য এখানে সুন্দর করে একটা বেস ক্রিয়েট করে নিচ্ছি, সুন্দর করে শার্প করে নিচ্ছি কনসিলার দিয়ে। কনসিলারটা ছিল ক্রাইলনের। অ্যান্ড এখানে আমি FS22 শেডটা দিয়েছি, দিয়ে ভালো করে দেখো ব্লেন্ড করে নিচ্ছি আই বেসটা। এখানে ভালো করে ব্লেন্ড করার পর তারপরে একটু পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এখানে তোমরা কম্প্যাক্ট পাউডারও দিতে পারো। দেন এখানে দেখো সুন্দর করে এখানে ইয়েলো কালারটা আমি ক্রিজ লাইন দিয়ে দিয়ে নিচ্ছি। ক্রিজ লাইন দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে বসিয়ে তারপরে কিন্তু এখানে একটা ফ্লাফি ব্রাশ দিয়ে ভালো করে এখানে ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড তারপরে কিন্তু একটা হালকা ব্রাউন কালার নিয়েছিলাম, দেন সেটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড তারপরে কিন্তু একটা লাল কালার দিয়েছি, হ্যাঁ রেড কালার একটা দিয়েছি। এরকম রেড কালারের আই মেকআপগুলো কিছু বছর আগে খুবই ফেমাস ছিল, তো সেই জন্য আমি এখন যেহেতু সবাই নিউড করছে, তো একটু আমার সেই ট্রেন্ডটা মনে হলো যে ফলো করি, তো সেই রকম আগেকারের মতনই করার চেষ্টা করছি। দেখো এখানে ব্রাউন কালার দিয়েছিলাম অ্যান্ড রেড কালারটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে ব্লেন্ড করেছি ক্রিজ লাইন বরাবর। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড তারপরে ইনার কর্নারটা হাইলাইট করেছিলাম, তারপরেই কিন্তু এখানে আমি হাফ কাট ক্রিজটা করে নিচ্ছি। দেখো সুন্দর করে এখানে আমি কনসিলার দিয়ে সেম ওই এক কনসিলার দিয়েই এখানে আমি কাট ক্রিজটা করে নিচ্ছি হাফ করে। অ্যান্ড এটাকে ব্লেন্ডিং করব আমি একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে। দেখো ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড আর একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে দেখো এখানে সুন্দর করে আমি শিমার একটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি গোল্ডেন কালারের শিমার অ্যাপ্লাই করেছিলাম, তো গোল্ডেন কালারের শিমার অ্যাপ্লাই করে একদম ইনার কর্নারে ভালো করে, সরি আউটার কর্নারে ভালো করে এখানে আমি ব্লেন্ডিং করে নিচ্ছি স্ল্যান্ট মোশন করে। দেখো সুন্দর করে এখানে ব্লেন্ডিং করছি। আর এখানে দেখো ফার্স্টে রেড দিয়েছিলাম, তারপরে কিন্তু একটা ডিপ ব্রাউন কালার দিয়েছিলাম। তারপরে এখানে ইনার কর্নারটা হাইলাইট করেছি। তারপরে লোয়ার ল্যাশ লাইনে দেখো ভালো করে এখানে ব্লেন্ডিং করে নিচ্ছি। তারপরেই দেখো এখানে আইব্রো বোনেও সুন্দর করে হাইলাইট করে নিচ্ছি, যে জন্য চোখটা একটু বড় দেখায়। অ্যান্ড তারপরে এখানে টু ওয়ে জেল নিয়েছি অ্যান্ড ডাইরেক্ট অ্যাপ্লাই করিনি, হাতে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করেছি। অ্যান্ড তারপরে কিন্তু একটা নিয়ন কালারের গ্লিটার এখানে আমি অ্যাপ্লাই করেছিলাম, জানি না কতটা বোঝা যাচ্ছে। তারপরেই কিন্তু এখানে একটা গ্লিটার লাইনার অ্যাপ্লাই করেছিলাম। আর আগেকারের ব্রাইডালের কিন্তু এরকমভাবেই সুন্দর করে কাট ক্রিজ করা হতো, যেটা খুব ট্রেন্ডিং ছিল, বাট এখন অতটা ট্রেন্ডিং নেই। বাট আমার অনেকদিন পর ইচ্ছা হলো করা, তো তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। অ্যান্ড দেখো তারপরে কিন্তু এখানে আমি কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। তোমরা যে কোনো কাজল ইউজ করতে পারো, ভালো একটা ওয়াটারপ্রুফ কাজল ইউজ করতে হবে। এখানে আমি আই ম্যাজিকের ইউজ করেছিলাম। দেন তারপরে দেখো এখানে কাজলটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি আর লাইনারও পরিয়ে নিয়েছিলাম ওই সেম একই পমেড থেকেই। দেন দেখো ভালো করে এখানে আমি লাইনারটা পরানোর পর এখানে স্মাচ করে নেব। অ্যান্ড স্মাচ করার আগে এখানে টানাটা করে নিচ্ছি। বেঙ্গলি ব্রাইডালের টানা টানা চোখ না হলেও যেন ভালোই লাগে না পার্সোনালি আমার। তো এখানে আমি সুন্দর করে টানা করে নিচ্ছিলাম। অ্যান্ড এখানে দেখো ব্লেন্ডিং করে নিচ্ছি, স্মাচ করে নিচ্ছি ভালো করে যাতে সুন্দর লাগে আরও বেশি। তারপরে এখানে আমার স্মাচ করা হয়ে গেছিলো। অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল আউটপুট। এবার এখানে কিন্তু আমি মাস্কারাটা পরিয়ে নিচ্ছি। সুন্দর করে মাস্কারা পরানোর পর তারপরে এখানে ল্যাশ পরিয়ে নিচ্ছি। ফলস ল্যাশেস পরালে কিন্তু আরও বেশি ইনহ্যান্স করে চোখটার, লেন্স থাকলে তো আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা জানাও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ভাবছো ক্লাস করবে আমার কাছে তারা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। আর যারা ভাবছো ব্রাইডাল বুকিং করবে তা
আমাকে বুকিং করতে পারবে। Booking number 7501119628। Thank you for watching, tata.